আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি। পর্দাশীল মানুষ দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে কি জন্য আসছে আমরা তার মুখ থেকে জেনে নেব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম, সুন্দর নাম।
মরিয়ম।
বাবা মা আছে?
মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা নাই?
না,
ভাই বোন কজন?
একাই।
হ্যাঁ, একাই?
একাই আমি।
আচ্ছা, মাকে নিয়ে থাকেন কোন জায়গায়?
মাকে নিয়ে থাকি ঢাকার বাড়ি থাকি।
ঢাকা?
ঢাকা থাকি ভাড়া।
ঢাকায়। গ্রামে বাড়ি নাই?
গ্রামের বাড়ি আছে
কোন জায়গায়?
কালামপুর।
কালামপুর, মানিকগঞ্জের দিকে নাকি?
হুম, মানিকগঞ্জের ওইদিকে।
ও আচ্ছা, বাবা নাই না?
না,
কি হয়েছে বাবার?
বাবা মারা গেছে ছোটকালে।
আপনি ছোট থাকতে মারা গেছে।
হুম।
আচ্ছা, এখন কি করেন আপনি?
এখন আমি কিছু করি না, বেকার। মায়ে কাজ করে বাসা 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 বাড়িতে।
আপনি বাসায় থাকেন?
হুম। আমি রান্না বান্না করি, মা বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, তো পড়াশোনা করছেন?
না, বেশি পড়ছি না।
অল্প করছেন।
হুম।
আচ্ছা, হাতে কোনো কাজ শিখেন নাই?
না, হাতের কোনো কাজ জানি না।
বেকার এতদিনে?
বেকার বলে তো প্রতিবেদনে আইলাম যে যদি একটা ভালো একটা মনের মানুষ পাই, আমার পাশে দাঁড়ায় কষ্টের সময়, আমার দায়িত্বটা নেয়, বলকে আমার যে কিছু হেল্প করে, আমার মাটারে নিয়ে আমি চলতে পাই, ঠিক মতন একটু খাইতে পাই।
হুম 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 দায়িত্ব নেব, পাশে থাকবো, হেল্প করবো, শুধু শুধু কোনো উদ্দেশ্য ছাড়া? হুম
উদ্দেশ্য কি, সে যদি আমার সাথে কথাবার্তা বলে, কারোর যে পছন্দ লাগে আমার পছন্দ করে, সে যদি আমার দায়িত্ব নিতে চায়, আমার যে ভালোবাসে ডোল করে, আমার যদি বিয়ে করতে চায়, আমার যদি বিয়ে করতে চায়, তা আমি আমার ঠিকানা দেবো, ঠিকানা মতন চলে আইব।
হুম ওটাই তো, ভালোবাসলে তো একটা উদ্দেশ্য থাকবে জীবনে, ওটাই তো মুখে বলতে। হুম
আমার মা আছে, আমার মার সাথে কথাবার্তা বলবো, বলে আমার সে বিয়ে করে লইয়া যাইব।
হুম বিয়ে করে নিয়ে যেতে পারবে।
হুম।
আচ্ছা, তো সে আপনার সাথে যোগাযোগ করে করবে কিভাবে?
ওই আমার ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
আপনিই বলে দেন, আমার বলা যদি আবার একটু ভুলও হইতে পারে।
আচ্ছা, আমি বলে দিলে আমার আমি বললে আমার সাথে বলতে পারবেন না?
আচ্ছা বলেন।
আচ্ছা ঠিক আছে, বল। Zero one nine eight four,
Zero one nine eight four
তারপর হচ্ছে eight nine double one six nine.
eight nine double one six nine.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine eight four nine eight nine double one six nine. এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
আচ্ছা মরিয়ম, তো আর কিছু বলবেন?
হ্যাঁ, আর কিছু বলার নাই, বললে ফোনের মাধ্যমে বলবো।
ঠিক আছে। তো এই যে বোরকা পরে ভিডিওতে আসছেন, আপনার চোখ দুইটা ছাড়া কিছুই দেখা যায় না। কেউ যদি দেখা করার জন্য আসে, যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিবেন?
হ্যাঁ, আমি ঠিকানা দেবো।
মানে আসতে পারবে কেউ চাইলে না?
হ্যাঁ, আসতে পারবে।
কারণ এসে তো দেখে গেলে তারপরে বিয়ে শাদী করলে করবে নিয়ে যাবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।